মাইন্ডক্রাফটা ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেছি একটা জঙ্গলে যে জঙ্গলের মধ্যে রয়েছে একটা বড় কিছু জীব এর কাছে গিয়ে তবে বুঝতে পারবো যে জীবটা কি আমরা থেকে দেখে হয়ে গেলাম কাছে কাছে গিয়ে দেখি নতুন করে স্পন হওয়ার পর আমরা কাছে গিয়ে দেখছি এটা তো একটা বড় ডাইনোসরের মতো কিছু এখানে আমরা উঠতেও পারছি না আরো সামনে গিয়ে এখান থেকে উঠে দেখি শুধু গাছের আড়াল এটা তো মনে হচ্ছে একটা বড় কিছু ডাইনোসর এটা কি গটজিলা নিউ রেসিপি আনলক হয়ে গেছে কিছু একটা পেয়েছি ও এটা এদেরকে হয়তো এখানেই ফাইট করে হারিয়ে দিয়েছে সেজন্য এদিকে পেয়েছি সব জায়গা ভাঙা চুর হয়ে রয়েছে আমরা আরও কাছে যেতে হবে যেন আমাদেরকে মেরেই না ফেলে এত বড় আমাদের থেকে তো কয়েক হাজার গুণ বড়ো মনে হচ্ছে আর সামনে কিছুকে মারার চেষ্টা করছে কি মারছে যায় না কিন্তু কিছু মারাচ্ছে যা পারছে তাই হয়তো মারছে জম্বি টম্বি যা কে পারছে এর পেছন পেছন গিয়ে দেখি ও এর পায়ের থেকে তো আমরা অনেক ছোট এত বড় জিপটা কোথায় থেকে এলো আমরা আবার কিছু খুঁজে পাচ্ছি অনেক কিছু খুঁজেই পাওয়া যাচ্ছে এখানে সামনে গিয়ে আমরা দেখি আরও ভালো করে জিপটাকে পুরোটাকে দেখলে তবে বুঝতে পারবো যেটা এটা কি এখান তো অনেক জম্বিও রয়েছে জম্বিরও আমাদেরকে হয়তো মেরে ফেলতে পারে তো জম্বির পেছন পেছন আসছে এখানে গরজিলাও আসছে আমাদেরকে মারা লাগে গরজিলা তাদেরকে মেরে ফেলবে মেরে ফেলল একটা অনেক বড়ো জিপ এরপরে কোনো এপিসোডে আমরা এর সাথে আর একটা মেগা জেলার ফাইটও করাবো যদি আমাদের কাছে এদের কোনো স্পন করানোর জিনিস থাকে যদি আমাদের কাছে লাইট টাই থাকতে হলে উড়ে গিয়ে দেখতাম যেটা কত বড় একটু বড় কিছু করার জন্য আমাদের কি দরকার আমাদের কাছে ডার্ট আছে হম সামনে আরো কিছু ডার্ট দিয়ে আমরা একটা ব্লক বানাতে পারি অনেক উঁচু সেখান থেকে আমাদেরকে দেখা যেতে পারে খুব সুবিধা হবে কিন্তু আমরা তো সমুদ্রের ধারেই দাঁড়িয়ে রেসি এত ধারা ধারা আমরা সমুদ্র পড়ে যাবো এবং সেখান থেকে আর উঠতেই পারবো না এখান থেকে দেখা যাক এখানে আমরা ব্লক লো দিয়ে উপরে উঠি তো তারপর দেখি থার্মো নিউক্লিয়ার গড জেলা এটা ও এটা তো অনেকই বড় কি করলো আমাদের আমাদের কাছে একটা মেগা গঠজেলা ছিল সেটাকে সামনে স্পন করে দিলাম কিন্তু আমরা এত কাছা আছি বলে বুঝতেই পারছি না দূর থেকে দেখা যাক মেগা গঠজেলাতেও আছে না এই গঠজেলাটাকে মেরে ফেললো